আমার এই দেশের না যে কোনো ভালো পজিশনে যে কোনো ভালো মানুষকে এনে বসিয়ে দিলে তারাও একসময় গর্দভ এবং গাধায় রূপান্তরিত হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল এবং অন্যান্যদের দোষারোপ করে আসলে কোনো লাভ নাই। পুরো সিস্টেমটাই এমন হয়ে গেছে, যত বুদ্ধিমান সিলেকশন প্যানেলই আপনি তৈরি করেন না কেন, তারা ধীরে ধীরে গাধা এবং গর্দভেই পরিণত হয়। কেন বলছি? এই আসনগুলোতে বসলে তাদের মাথা এলোমেলো হয়ে যায়। আর হবেই বা না কেন? কারণ হচ্ছে গোড়াতেই গলদ। এসব অনেক বছর বছর থেকে তৈরি করা নোংরা আগাছা, হুট করে চাইলেই আপনি সব কিছু পরিবর্তন করতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট এবং এই ক্রিকেট বোর্ড একদিনে ধ্বংস হয়ে যায়নি। এটার পিছনে যুগ যুগের অক্লান্ত পরিশ্রম রয়েছে, একটা সিস্টেম ধ্বংস করার পরিশ্রম। অযোগ্যদেরকে দিয়ে যখন মাসের পর মাস, বছরের পর বছর চালিয়েছেন, তারা পুরো সিস্টেমটাকে এতটাই জঘন্য বানিয়ে ফেলেছে, এতটাই নিচে নামিয়েছে যে এখন কারো পক্ষেই এটাকে আর ঠিক করা সম্ভব হচ্ছে না। পুরো দেশটারও এই অবস্থা, অযোগ্যদের হাতেই চলে গেছে এই দেশ। যার কারণে আজকে আমাদের এই দেশের মধ্যে একশো দেড়শো বছর আগের জন্ম হওয়া সেই কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, আমাদের হুমায়ুন আহমেদ আর ফিরে আসে না। আমাদের এই বাংলাদেশ ক্রিকেটের জন্য যে তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, যাদেরকে নিয়ে আমরা একসময় স্বপ্ন দেখতাম, যারা বাংলাদেশ দলটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়ে আমাদেরকে বড় বড় স্বপ্ন দেখাতে বাধ্য করেছে যে বাংলাদেশও পারে, বাংলাদেশও একসময় বিশ্বকাপ কিংবা বড় বড় কোনো টুর্নামেন্ট জিততে পারে, সেই প্লেয়াররাও আর জন্মাবে না এই বাংলাদেশ ক্রিকেটে। কেন জন্মাবে না? কারণ এই দেশ এবং এই জাতির উপর অনেক আগেই অভিশাপ পড়ে গেছে। পড়বে না কেন? কথাগুলো যে বললাম এগুলো আমার লিখা, অনেক কষ্টে লিখেছি, অনেক কষ্টে, অনেক রাগ, অনেক ক্ষোভ। চাইলে তো গালিগালাজ করতে পারি না, অসভ্য ভাষায়, অশ্লীল ভাষায় কথা বলতে পারি না, কিন্তু কিছু না কিছু তো বলতে হবে, কারণ দেশটাকে ভালোবাসি, দেশের ক্রিকেটটাকে ভালোবাসি। আর আমি যে কথাগুলো বলেছি আপনারা একটু বলেন, এখানে কোনো কথায় ভুল আছে? আমরা তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহর বিকল্প খুঁজেছিলাম, কি পেয়েছি? আর যে পর্যায়ে আছে তাতে আগামী কতগুলো বছরে আমরা এগুলো পাবো কিনা সন্দেহ।
ওই যে বলেছিলাম কাজী নজরুল ইসলাম, কবি জসিমউদ্দিন কিংবা হুমায়ুন আহমেদরা আর আমাদের আসে না। এখন নতুন করে কেউ আর ওই পর্যায়ে যেতে পারে না যেই পর্যায়ে আমাদের হুমায়ুন আহমেদ গিয়েছিলেন, যে পর্যায়ে কাজী নজরুল ইসলামরা গিয়েছিলেন। আমরা অনেক বছর পিছিয়ে গেছি, কারণ আমাদের পুরো সিস্টেমটাকে এমনভাবে ধ্বংস করা হয়েছে, আমরা তো বুঝি না। আমাদের পকেটে কিছু টাকা থাকলে আমরা যদি একটু দিনে এনে দিনেও যদি খেতে পারি, আমরা সন্তুষ্ট থাকি। ভবিষ্যতে আমাদের কি হবে আমরা সেটা নিয়ে চিন্তা করি, কিন্তু আসলে কি করতে হবে ভবিষ্যতের জন্য, কোন কাজটা করলে আমাদের দেশটা ভালো থাকবে, আমরা দেশের কথা খুব একটা ভাবি না। বলি দেশটাকে ভালোবাসি মুখের কথা, কিন্তু সেটা আমরা কোনো কাজে প্রমাণ করি না। যখন কোনো একটা জায়গায় আমরা নিজে নিজেকে খুঁজে পাই, এমন একটা জায়গায়, এমন একটা ক্ষমতাধর জায়গায় আমরা পড়ে যাই, সেই ক্ষমতার জায়গায় বসলে না আমাদের ভিতরে লোভ, অহংকার সব কিছু ঢুকে যায়, দুঃসাহস চলে আসে। আমরা তখন ধরা সরাকে ধরা ধরাকে সরাজ্ঞান করি, তখন নিজের স্বার্থ ছাড়া আর কিছু বুঝি না। স্বার্থের কথা কেন বললাম? আপনি চিন্তা করেন, এই এক লিটন কুমার দাস, এই এক সৌম্য সরকার, এই এক নাজমুল হোসেন শান্ত, এরা অটো চয়েস, এরা অটো চয়েস। তাদের বিন্দুমাত্র লজ্জা শরম নাই যে আজকে বছরের পর বছর, সাত আট বছর, নয় দশ বছর খেলে যাচ্ছি, এখনো ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ দুই রান, তিন রান, দশ রান করে আউট হয়ে যায়, ফিফটি থাকে না, ঝড়ে বক মেরে তারা রান করে। সেই এক ম্যাচ খেলে আরও কয়েক ম্যাচ খেলে ফেলে, অথচ এরা একটু লজ্জা ফিল করে না যে আমি এই খেলার জন্য রেডি না, আমার এই খেলার যোগ্যতা নেই, আমার এই জায়গাটাতে অন্য ভালো কেউ ডিজার্ভ করে, আমি এই জায়গাটা আপাতত ছেড়ে দেই, আমি নিজেকে প্রস্তুত করে নিয়ে এসে তারপর আবার খেলি। এই সাহসটুকু তাদের নাই। ওই জায়গাতে তাদেরকে নিচ্ছে, তারাও যাচ্ছে, তারা একটু বলতে পারে না যে ভাই আমাদেরকে দিয়ে হচ্ছে না, আমাদেরকে নিয়েন না। এক লিটন কুমার দাস নাচতে নাচতে আমেরিকা চলে গেল। নাজমুল হোসেন শান্ত তিন তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন, কোন যোগ্যতার বলে, কোন যোগ্যতার বলে নাজমুল হোসেন শান্ত তিন ফরম্যাটের ক্যাপ্টেন? আপনারা জবাব দেন। সিলেকশন প্যানেলের কথা যদি বলি, আগের আমরা নান্নু বাশার এদের সিলেকশন প্যানেলকে দোষারোপ করতাম। আসলে তারা যে কি একটা প্রেশার, কি একটা প্যাড়াই ছিল, তারা এখন সত্যিকার অর্থে হাফ ছেড়ে বেঁচেছে যে বাবা বেঁচে গেছি। এই পজিশনে থেকে নিজেদেরকে যত কতটা ছোট করেছি, কতটা অপমানিত লজ্জিত করেছি, তার ইয়ত্তা নেই। এবার বোঝো ঠেলা, নতুন কমিটি যারা এসেছে তারাও পারছে না, পারবে না। এখানে আপনি যদি ইন্ডিয়া কিংবা অস্ট্রেলিয়ার সিলেকশন প্যানেল বোর্ডে এনে বসিয়ে দেন না, তারাও কয়দিন পরে এই নান্নু, এই গাজী আশরাফ হোসেন লিপুদের মতো হয়ে যাবে। তারাও মানে তাদের মাথায় কাজ করবে না যে ভাই আমি কারে দিয়ে কেমনে টিম বানাবো, কাকে কোন পজিশনে ফিট করব।
কারো মাথায় কাজ করবে না। যারা মগজ বুদ্ধি নিয়ে আসে তাদের সেই মগজটা গোবরে রূপান্তরিত হয়ে যায়। গোড়াতেই সমস্যা। কি সমস্যা সেটা আপনারাও জানেন, সেটা আমার আর আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে হবে না। এত কিছু যদি আপনাদেরকে বুঝিয়ে বলি তাহলে আপনারা যদি এই ভিডিও এসে দেখতে যান, আপনারা তো তাহলে যথেষ্ট পরিমাণ ম্যাচিওর না। কিন্তু সব কথা তো আমি বলতে পারি না, আমার তো একটা ই থাকে, কিন্তু কিছু কথা বলতে হয়, দায়বদ্ধতা থেকে বলি। দেশেরকে ভালোবাসি, দেশের ভালো চাই, তাই দায়বদ্ধতা থেকে বলি। কিন্তু সব কিছু বলতে গেলে না নিজেকে আবার সমস্যায় পড়তে হয়। যারা আপনারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই জানেন কেন আমাদের দেশের উন্নতি হচ্ছে না, কেন আমাদের ক্রিকেট বোর্ড এত বছর ধরে খেলে শুধু টাকাই বানিয়েছে, কিন্তু দেশের ক্রিকেটের কোনো উন্নতি হয় নাই। আদৌ হবে কি না তারও কোনো সম্ভাবনা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।